কৃতি সন্তান, গাবতলী উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি এবং রিসেন্টলি আমরা একটা নতুন কমিটি পেয়েছি যেটাতে বগুড়া জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক তারেক রহমান মনোনীত করছেন। আমি তাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এই চকবাড়া ও আশেপাশে এলাকার আমার শ্রদ্ধাভাজন সম্মানিত মুরব্বীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ছোট সোনামণিরা, আমার সমবয়সী ভাই এবং বন্ধুরা, তার অন্তরালে আমার শ্রদ্ধেয় মা এবং বোনেরা, আজকের এই চকবাড়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এই বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের সকলের প্রিয় অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আলহাজ বজলুর রশিদ বুলু মাস্টার উপস্থিত রয়েছেন। এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা সহ এই অত্র মাদ্রাসার ছোট ছোট সোনামণিরা সহ যারা এই শব্দযন্ত্রের মাধ্যমে আমাকে শুনছেন, আপনাদের সবাইকেই জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আর ভালো আছেন বলেই শত ব্যস্ততার মাঝেও আপনাদের পারিপার্শ্বিক জীবনের বাহিরেও এই সুন্দর একটি কোরআনের মাহফিলে এসে উপস্থিত হতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগছে আপনাদের সামনে উপস্থিত হয়ে দুটি কথা বলার সৌভাগ্য হয়েছে। আমি নিজেকে ধন্য মনে করছি। আমাকে যারা আজকের এই কোরআনের মাহফিলে আমন্ত্রণ জানিয়েছেন, আমি তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে যদি আমাকে দাওয়াত না করত, হয়তো আপনাদের এই সুন্দর একটি পরিবেশ হয়তো আমার দেখার সৌভাগ্য হতো না। রাজনীতি করার সুবাদে বিভিন্ন থানায়, বিভিন্ন ইউনিয়নে এই ইসলামিক জালসায় যাওয়ার সুযোগ হচ্ছে।
সেখানে যে অভিজ্ঞতা আমার হয়েছে, প্রতিটা ওয়াজ মাহফিলেই আমরা যেমন ধর্মীয় আলোচনা শুনতাম ছোটবেলা থেকে, যে ইসলামিক জালসা, কোরআনের মাহফিল, কোরআনের কথা হবে, মহান আল্লাহ তাআলার কথা হবে, মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হবে, জান্নাত জাহান্নামের কথা হবে, বিভিন্ন ইসলামিক ইতিহাস সম্পর্কে জনসাধারণকে অবগত করা হবে এবং ইসলামিক জীবনযাপনের জন্য উদ্বুদ্ধ করা হবে। এটাই কিন্তু ছোটবেলা থেকে এই কোরআনের মাহফিলগুলোতে আমরা দেখে আসছি। এই বছর যে ওয়াজ মাহফিলগুলোতে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে, আমার মনে হয়েছে যে এই কোরআনের মাহফিল নাকি কোনো রাজনৈতিক দলের কোনো মিছিল কিংবা কোনো সভা সমাজ। প্রতিটা ওয়াজ মাহফিলেই দেখি শেখ হাসিনার বিরুদ্ধে 30 মিনিট, ওবায়দুল কাদেরের বিরুদ্ধে 20 মিনিট, আরো গীবত পরনিন্দা থেকে শুরু করে যত অপ্রাসঙ্গিক আলোচনা সবকিছুই দেখি কোরআনের মাহফিলে আমাদের যে আমন্ত্রিত বক্তারা তারা বলে থাকছেন। এখানে আমার ভালো লাগছে যে এরকম এক পরিবেশ নেই এখানে। এখানে একদম সত্যিকারেরই ধর্মপ্রাণ মানুষ আপনারা, বিভিন্ন বয়সের মানুষ দেখছি সুন্দরভাবে বসে আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে ইসলামিক জালসার আলোচনা শুনছেন এবং আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে এই মাদ্রাসা পরিচালনার জন্য যে সহযোগিতা, যে দান আপনারা করছেন, এটি আমাকে অত্যন্ত মুগ্ধ করেছে। আসলে সর্বসম্মতিক্রমে সকলের সহযোগিতায় যে কোনো কাজ কিন্তু সম্পূর্ণ করা অতি সহজ। আপনারা যেভাবে আন্তরিকভাবে এই প্রতিষ্ঠানের দিকে সহযোগিতা, প্রতিষ্ঠানটি অতি অল্প সময়ের মধ্যে অত্র এলাকার মধ্যে একটি সুনামধন্য কোরআনের শিক্ষায় প্রতিষ্ঠান হিসেবে। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমানের সন্তান, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি। আমরা রাজনীতি করি, পড়াশোনা করি, যে যেটাই করি না কেন, আমাদের সকলের মধ্যে ধর্মীয় মূল্যবোধ, ইসলামিক আইনের শাসন, এটি প্রত্যেকটি মানুষের মধ্যে থাকা উচিত বলে আমি মনে করি। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনাদের যে সন্তানকে আপনারা আদর করে পড়াশোনা করাচ্ছেন, দিনরাত পরিশ্রম করে আপনারা সন্তানকে শিক্ষিত করে তুলছেন, আপনারা এটি লক্ষ্য করবেন যে আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে কিনা, আপনার সন্তানকে যে পরিশ্রম করে আপনি পড়াশোনা করাচ্ছেন সে কি আসলেই প্রকৃত মানুষ হিসেবে গড়ে উঠছে কিনা। আমরা বিশ্বাস করি যে মানুষের মধ্যে আপনার ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বিভিন্ন জায়গায় সে চাকরি করতে পারে, কিন্তু তার মধ্যে যদি মানবিক গুণাবলী না থাকে, তার মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, তার মধ্যে যদি বিবেকটাকে জাগ্রত না করে এবং ইসলামিক মূল্যবোধ যদি তার ভেতরে না থাকে, আসলে সে যত বড় শিক্ষিত মানুষই হোক না কেন আমরা কিন্তু তাকে সুশিক্ষিত বলে মনে করি না। সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্বাস করি আপনাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে যে শিক্ষা আপনারা দেবেন সে বড় হয়ে কিন্তু সেই শিক্ষায় শিক্ষিত হবে। ছোটবেলায় যে বীজ আপনারা রোপণ করবেন একটি শিশুর মধ্যে, এই বীজটা থেকে আগামী দিনে আপনি ভালো গাছ আশা করবেন। আপনার সন্তান যদি ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী হয়ে গড়ে না ওঠে, আগামী দিনে আমরা যে পরিস্থিতিগুলো দেখছি বর্তমানে, অনেক বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে, অনেক বাবা মা অনেক আদর করে সন্তান লালন পালন করেছেন, সেই সন্তান কিন্তু বাবা মার খোঁজ রাখে না। অনেক সন্তান কিন্তু নেশায় আসক্ত হয়ে বাবা মাকে হত্যা করছে। আপনারা দেখছেন না এগুলো? এগুলোর নৈতিক মূল্যবোধের অবক্ষয়। একমাত্র মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে ধর্ম এবং ইসলাম। এর এই ভয় যদি মানুষের মধ্যে থাকে তাহলে সেই মানুষ সমস্ত অপরাধ করা থেকে বিরত থাকতে পারে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে সুযোগ হয়েছে, আমার অত্যন্ত ছোট মানুষ, এই রাজনীতি করার কারণেই আপনাদের মাঝে আসার সুযোগ হয়েছে। একটি জিনিস লক্ষ্য করি, আপনারা গাবতলীর মানুষ, আমরা যারা গাবতলীর মানুষ, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে, সমগ্র বিশ্বব্যাপী একটি সম্মান এবং মর্যাদার জায়গায় আমরা কিন্তু নিজেদেরকে মর্যাদাবান মনে করি। সেই জায়গাতে কি আমাদের বগুড়াবাসীর গর্ব, আমাদের গাবতলীর অহংকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই ব্যক্তির নাম সমগ্র পৃথিবীর মানুষ কিন্তু তাকে একজন ভালো মানুষ হিসেবে, একজন সৎ শাসক হিসেবে জেনে থাকে। আপনারা বাংলাদেশের যে প্রান্তে যাবেন না কেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম শোনা মাত্রই মানুষ কিন্তু আমাদেরকে আপন করে নেয়, মানুষ কিন্তু আমাদেরকে ভালোভাবে গ্রহণ করে। তো আমরা যেই গাবতলীর মানুষ, আপনাদের ভোটে আপনারা ভোট দিয়েছেন, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। ভোট দিয়েছেন কারা? আপনারা। আপনারা অত্যন্ত মর্যাদাবান এই গাবতলীর মানুষ। আমাদের এই গাবতলীবাসীর উন্নয়ন হবে, গাবতলী এলাকার রাস্তাঘাটের উন্নয়ন হবে, মসজিদ মাদ্রাসার উন্নয়ন হবে, অন্য অন্য ধর্মাবলম্বীদের যে উপাসনা কেন্দ্র আছে সেগুলোর উন্নয়ন হবে।
আপনার এগুলো উন্নয়ন করার অধিকার এবং এগুলো উন্নয়ন করার একমাত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কিন্তু সম্ভাবনা আপনাদের। আপনার ছেলেকে আপনি হাফেজ বানাবেন, আপনার ছেলেকে আপনি ডাক্তার বানাবেন, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন। এই সম্ভাবনাটাকে বাস্তবে রূপ দেবে কে? রাষ্ট্র না? আমরা রাষ্ট্রকে ভ্যাট দেই না? আমাদের পরিশ্রমের টাকা দিয়ে তো রাষ্ট্রীয় কার্যক্রম চলে। তো আপনারা অত্যন্ত মর্যাদাবান এই গাবতলীর মানুষ। ইনশাআল্লাহ আগামী দিনে কোনো উন্নয়নের কথা আপনাদেরকে বলতে চাইতে হবে না, চেয়ে নিতে হবে না। এই কারণে নিতে হবে না, আপনারা যদি সঠিক নেতৃত্ব যদি আপনারা নির্বাচন করতে পারেন, আপনাদেরকে কোনো কিছু চাইতে হবে না। কারণ এই গাবতলীর মানুষ দীর্ঘদিন বঞ্চিত হয়েছিল। আপনাদের সন্তানকে লেখাপড়া শিখিয়েছেন, শুধুমাত্র গাবতলী বাড়ি হওয়ার কারণে চাকরি থেকে বঞ্চিত হয়েছে। তার সম্ভাবনা ছিল, সে চাকরির যোগ্য ছিল, কিন্তু শুধুমাত্র গাবতলী বাড়ি হওয়ার কারণে পুলিশ ভেরিফিকেশনে তাকে বাদ দেওয়া হয়েছে। এরকম অসংখ্য নজির রয়েছে। তো আমরা যারা বঞ্চিত হয়েছি, আগামী দিনে আপনাদের প্রিয় সন্তান জনাব তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে এই গাবতলীর মানুষের কোনো কিছু চাইতে হবে? গাবতলীর মানুষকে নিয়ে চিন্তা করা, গাবতলীর মানুষের উন্নয়ন নিয়ে ভাবনার জন্য কিন্তু তার মাথার মধ্যে কিন্তু অত্যন্ত ভালোভাবে আছে। গাবতলীর উন্নয়নকে অগ্রগতি করার জন্য তিনি কিন্তু ভাবে। সম্মানিত উপস্থিতি, অনেক কথাই বললাম, আপনারা গুরুত্বপূর্ণ কোরআনের মাহফিলে কোরআনের আলোচনা শুনবেন। আপনাদের মনোযোগ নষ্ট করার কারণে, দীর্ঘ সময় কথা বলার কারণে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, যেহেতু মাদ্রাসার কেশিয়ার সাহেব আমাকে বলেছে যে এটি যেন একটি সুন্দর বিল্ডিং তারা স্বপ্ন দেখে, আমরা কিন্তু ইতিমধ্যেই এই এলাকার কোনো মানুষই মনে হয় আমাদেরকে বলেনি যে এই রাস্তাটার অবস্থা খারাপ। আমরা কিন্তু ইতিমধ্যেই লক্ষ্য করেছি গাবতলী উপজেলার 20টি রাস্তা কিন্তু অলরেডি আমরা অনুমোদন হয়ে এসেছে, তার মধ্যে আপনাদের এই রাস্তাটাও রয়েছে। এই রাস্তাটা হয়তো আমাদের যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোর্শেদ মিল্টন ভাই, উনি হয়তো এসে উদ্বোধন করবে। তো আমরা চেষ্টা করছি যে গাবতলীর সার্বিক উন্নয়নের আগে গাবতলীর যে রাস্তাঘাটের দুর্দশা, এটি দূর করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। পাশাপাশি আজকের প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় নেতা, উনি বিশেষ কাজে আসতে পারেনি, উনি আপনাদের উদ্দেশ্যেই ঢাকা থেকে রওনা দিয়েছিলেন, প্রতিমধ্যেই একটি বিশেষ কারণে গাজীপুরে আটকে গিয়েছেন। উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন, আপনাদের কাছে দোয়া চেয়েছেন এবং এই প্রতিষ্ঠানে আসতে না পারার কারণে উনি বলেছে আমি সরাসরি নগদ উনি 10,000 টাকা আপনাদেরকে পাঠিয়েছে এবং এই প্রতিষ্ঠানের সার্বিক দিক বিবেচনা করে হয়তো একটু সময় যদি লাগে, আপনারা যে চাওয়া আপনারা বলেছেন, ব্যক্ত করেছেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আজকে না হয় আজকের পরে যে কোনো একটা সময়ে যখন আমাদের সুযোগ হবে, আমাদের যখন নির্বাচিত একটি সরকার যখন আমাদের অধিষ্ঠিত হবে, আমরা চেষ্টা করব এই গাবতলীর এই অত্যন্ত নিকটে এই চকবাড়া গ্রামে যেন একটি কোরআন শিক্ষার যেন সুন্দর একটি পরিবেশ তৈরি হয়, এটি আমরা সর্বোচ্চ চেষ্টা করব। পাশাপাশি আমার ব্যক্তিগত পক্ষ থেকেও আমি চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। এবং আগামীকাল অথবা পরশুদিন আমি এই মাদ্রাসার যত শিক্ষার্থী যারা রয়েছে, ছাত্র এবং শিক্ষক, সকলের জন্য উন্নত শীত বস্ত্র, সে শীতের যে বস্ত্র, এটি আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভালো থাকলেই আমাদের সমাজ ভালো থাকবে, দেশ ভালো থাকবে। আপনারা দোয়া করবেন আগামী দিনে যেন সুন্দরভাবে একটি মানবিক বাংলাদেশ যেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান গড়ে তুলতে পারে। গাবতলীর মানুষ সর্বসম্মতিক্রমে যে যে দলই করুক না কেন, যে যে দলই করুক না কেন, আমাদের অহংকার, আমাদের গর্ব জিয়া পরিবার। সকল প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আপনারা কিন্তু আমাদেরকে সমর্থন করেছেন। আপনারা এই অবৈধ নির্বাচন যতবার হয়েছে আপনারা কিন্তু বর্জন করেছেন। আগামী দিনে আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে বিএনপি পরিবারের পাশে থাকবেন। আপনাদের উন্নয়ন, আপনাদের রাস্তাঘাট, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, এটি বাস্তবায়ন করার দায়িত্ব আমরা যারা রাজনীতি করছি, আমরা যারা জিয়া পরিবারের পক্ষে কথা বলছি, এটি আমাদের দায়িত্ব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে শুধু জিয়া পরিবারের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করব আগামীকালই আপনাদের এই মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের যে শীত বস্ত্র এটি পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।